আপনারা দেখছেন হলদিবাড়ি টাইমস। হলদিবাড়ি উৎসব দুই হাজার পঁচিশের অঙ্গ হিসেবে ভলিবল টুর্নামেন্টের আয়োজন করল উৎসব কমিটি। বুধবার সন্ধ্যা সাতটা নাগাদ হলদিবাড়ি শহরের সারদা শিশুতীর্থ স্কুলের ময়দানে একদিবসীয় এই ভলিবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। এদিন প্রথমে মহিলাদের ভলিবল প্রদর্শনী খেলা অনুষ্ঠিত হয়। সেখানে হলদিবাড়ি থানা ও কামাতবিন্দির টিমের সাথে প্রদর্শনী খেলা অনুষ্ঠিত হয়। খেলায় পনেরো চার ও পনেরো তেরো সেটে হলদিবাড়ি থানাকে হারিয়ে জয়ী হয় কামাতবিন্দি। এরপর পুরুষদের ভলিবল টুর্নামেন্টে ফাইনালে পরস্পর তীব্র প্রতিদ্বন্দ্বিতা করে হলদিবাড়ি স্টেশন বনাম কামাতবিন্দি। ফাইনাল খেলায় পঁচিশ সাত ও পঁচিশ আঠেরো সেটে কামাতবিন্দি দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় হলদিবাড়ি স্টেশন।
হবে, লাভে হবে, মান সম্মান থাকলে লাভে হবে।
ভয় পাইস না ভাই, কোনো চাপ নাই, কচি বাচ্চা তো। হ্যাঁ।
না ভাইয়া, ভাইয়া জি।
চালাও।
মার মার মার।